নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আবার একটি দশ পয়সার রেয়ার কয়েনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কয়েনটি মেটাল হলো কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম। আর এই কয়েনটির দেখতে পাবেন আটটি কোণা আছে। উনিশশো একষট্টি সালে এই দশ পয়সাটি ভারতের তিনটে মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটি কমন, কলকাতা মিন্টের কয়েনটিও কমন। আর বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটি ইউএনসি কন্ডিশনে হলেই একশো টাকা আপনারা দাম পাবেন। এই উনিশশো একষট্টি সালের নিচে দেখবেন ডট ইন ডায়মন্ড আছে, ডায়মন্ডের মাঝখানে দেখবেন ডট আছে, তাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি রেয়ার ক্যাটেগরির কয়েন। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা দাম আছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।